আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে অত্যন্ত ভালোবাসেন। আমাদের জীবনে এমন কিছু লক্ষণ দেখা যায় যেগুলো থেকে বোঝা যায় আল্লাহ আমাদের দোয়ার চেয়েও বেশি কিছু দিতে চাচ্ছেন। অর্থাৎ আমরা যা দোয়া করেছি তার চেয়েও বা আমাদের কল্পনার চেয়েও বড় কোনো নিয়ামত দান করতে চলেছেন। আমরা মহান আল্লাহ তাআলার কাছে অনেক সময় দোয়া করে থাকি, আর আমরা সেই দোয়ার ফলাফল সাথে সাথে চাই। যদি সাথে সাথে কোনো দোয়ার ফলাফল আমরা না পাই বা তাৎক্ষণিক যদি আমাদের কাছে কোনো উত্তর না আসে, তাহলে আমরা ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি যে আল্লাহ তাআলা মনে হয় আমাদের দোয়া কবুল করছেন না, হয়তো আমার এ চাওয়াটাও ব্যর্থ হলো, একের পর এক আমার যেন সব চাওয়াই ব্যর্থ হয়ে যাচ্ছে, আল্লাহ তাআলা আমাকে দেখছেন না, আমাকে তিনি ভালোবাসেন না। এমনই ভুলভাল মন্তব্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা করে থাকি, যেগুলো আমাদের করা একদমই উচিত নয়। কেননা আল্লাহ তাআলা তো আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, তিনি তো তার বান্দার কোনো কষ্ট এবং দুঃখ সহ্য করতে পারেন না। যখন কোনো বান্দা তার কাছে চোখের পানি ছেড়ে কান্না করে কোনো দোয়া করে, আল্লাহ তাআলা ওই দোয়া কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। কেননা আল্লাহ তাআলা হলেন মহান এবং দয়ালু, তিনি অত্যন্ত লজ্জাশীল। তিনি কোনো দোয়া বা কোনো হাতকে খালি হাতে ফিরিয়ে দিতে অত্যন্ত লজ্জাবোধ করেন। এ বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবে তখন তোমরা নিশ্চিত হবে যে মহান আল্লাহ তাআলা আমার কথা শুনছেন এবং আমার দোয়া তিনি কবুল করবেন। আর দোয়া করার সময় একান্ত আন্তরিকতার সাথে দোয়া করবে, কেননা যে দোয়া আন্তরিকতার সাথে করা হয় ওই দোয়া কবুল হওয়ার চান্স থাকে বেশি। আর আল্লাহ তাআলা ওই দোয়া কবুল করেন না যে দোয়া উদাসীন হৃদয় থেকে আসে বা দোয়ার প্রতি অমনোযোগ থাকা হয়, ওই দোয়া তিনি কবুল করেন না। আর আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ ৭টি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেগুলো সম্পর্কে আপনি জানলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করেছেন এবং আপনি যা চেয়েছেন তার চেয়ে উত্তম কিছু তিনি দিতে চলেছেন। দুঃখ, কষ্ট আর নানা রকম হতাশার মধ্য দিয়ে আপনাকে তিনি তৈরি করছেন, আর এগুলো হলো তারই লক্ষণ বা ইঙ্গিত। নাম্বার ১, আপনার দোয়া বিলম্বে কবুল হচ্ছে। আপনি অনেক দিন ধরে হয়তো এমন কিছু চাইছেন বা এমন কোনো কিছুর জন্য দোয়া করে যাচ্ছেন, কিন্তু তা এখনো পূর্ণ হয়নি। এটি হতাশার কোনো কারণ নয়, বরং এটি হতে পারে সুসংবাদ। কেননা আল্লাহ দেরি করেন কিন্তু কখনো তিনি ভুল করেন না। বিলম্বের মানে হলো আপনি যা চেয়েছেন তার চেয়ে উত্তম কিছু তিনি আপনাকে দিতে চাচ্ছেন বা আপনার কল্পনার চেয়েও ভালো কিছু দেওয়ার জন্য তিনি আপনাকে অপেক্ষা করাচ্ছেন। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো এবং এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য খারাপ। সূরা বাকারা আয়াত 216। নাম্বার 2, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন কিন্তু হাল ছাড়ছেন না। যখন মানুষ একের পর এক ব্যর্থ হয় অথচ তার মন শক্ত থাকে এবং চেষ্টা করে যায়, এটি আল্লাহর পক্ষ থেকে বড় কিছু পাওয়ার পূর্বাভাস। ব্যর্থতা হচ্ছে প্রস্তুতির সময়, যা দিয়ে আল্লাহ আপনাকে কল্পনাতীত বা কল্পনার চেয়ে উঁচু স্তরে তুলতে চান। এগুলো হলো তারই লক্ষণ বা ইঙ্গিত। নাম্বার 3, অন্তরে এক অদ্ভুত প্রশান্তি আসা। দুনিয়ার চিন্তার মাঝেও যখন দুশ্চিন্তা, টেনশন ও হতাশা থাকার পরেও আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব হয়, এটি আল্লাহর সাহায্য, বিশেষ রহমত ও নিদর্শন। কারণ এটি ইঙ্গিত দেয় তিনি আপনাকে নিজের করুণায় রেখেছেন এবং তিনি আপনাকে বড় কিছু দেওয়ার কল্পনা করছেন। তিনি সেই সত্তা যিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। আর এই প্রশান্তি যা শুধু আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের হৃদয়ে দেন, এটি টাকা বা বুদ্ধি দিয়ে অর্জন করা যায় না। যখন অন্তরে দুনিয়ার শত চিন্তা চাপা থাকা সত্ত্বেও অদ্ভুত প্রশান্তি আসে, বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ দয়া। নামাজ, দোয়া ও কোরআন পাঠের পর হঠাৎ প্রশান্তি অনুভব হয়। কখনো হয়তো আপনি খুব ভেঙে পড়েছিলেন, কেঁদেছিলেন, কিন্তু একমাত্র আল্লাহর সামনে সিজদায় গিয়ে শান্তি পেয়ে গেলেন। এই প্রশান্তিটি নিছক কোনো মানসিক স্বপ্ন বা আবেগ নয়, এটি রুহানি একটি শক্তি যা আল্লাহ নিজ হাতে আপনাকে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই নামাজ আমাদের চোখের শীতলতা। হাদিস আবু দাউদ। যখন কোনো বিপদে মন স্থির হয়ে যায়, কখনো এমন হয় জীবনে একের পর এক বিপদ আসছে, সবাই চিন্তিত, কিন্তু আপনি ভেতরে ভেতরে খুব স্থির ও নিশ্চিত। আপনি কাঁদছেন না, অথচ অদ্ভুত শান্তিতে আছেন। এটি সেই ইঙ্গিত দেয় আল্লাহ আপনার অন্তরে ধৈর্য ও সাহস সৃষ্টি করে দিয়েছেন, অর্থাৎ আপনি আল্লাহর অলিয়দের, প্রিয় বান্দাদের পথে আছেন। যখন গুনাহের সময় মজা থাকলেও শান্তি থাকে না, কিন্তু একের পর এক তওবা করে আল্লাহর দিকে ফিরে এসে গেল, এটি আল্লাহর মাফ ও গ্রহণযোগ্যতার ইশারা। তিনি আপনাকে গ্রহণ করেছেন বলেই এই প্রশান্তি আপনার অন্তরে দিয়েছেন। নাম্বার 4, আপনার জীবনে হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে সাহায্য আসতে শুরু করেছে। আপনি হয়তো দীর্ঘদিন ধরে অনেক কষ্টে আছেন, অনেক হতাশার মধ্যে সময় কাটছে। এমন সময় কেউ এলো আপনাকে সাহায্যের জন্য, আপনাকে অর্থ দিয়ে, সময় দিয়ে বা দোয়া বা অন্য কোনোভাবে। এ ধরনের সাহায্য হচ্ছে আল্লাহর গায়েবী মদত। আর এই সাহায্যগুলো কেবল তখনই আসে যখন আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসেন এবং তিনি তাদেরকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন। তিনি যখন কোনো বান্দাকে বড় নিয়ামতের জন্য প্রস্তুত করেন, তখন তিনি এমন সাহায্য ওই বান্দাদের জন্য পাঠান যাদেরকে তিনি বেছে নিয়েছেন। আপনি অতীতের কষ্ট থেকে নতুন উপলব্ধি পাচ্ছেন। যখন আপনি বুঝতে শুরু করেন যে অতীতে যেসব কষ্ট পেয়েছেন সেগুলো আপনাকে আজ শক্ত বুদ্ধি এবং ধৈর্যশীল করেছে, বুঝবেন আল্লাহ আপনাকে গড়ছেন এবং আপনার জন্য তিনি বিশেষ কিছু বানাচ্ছেন যেটি আপনি কখনো কল্পনাও করেননি, সেটি আপনার কল্পনার চেয়ে অনেক বড়। নাম্বার 6, আপনি অনেক পাপ থেকে তওবা করে ফেরার সুযোগ পেয়েছেন। যে ব্যক্তি পাপের পথ থেকে ফিরে এসেছে এবং তার অন্তরে তওবার তীব্র আকাঙ্ক্ষা জাগে, এটি আল্লাহর চাওয়ার সুস্পষ্ট নিদর্শন। তিনি তাকে ভালোবাসেন এবং পবিত্র করে বড় দায়িত্ব নিয়োজিত করতে চান, আর এগুলো হলো তারই রোহানি ইঙ্গিত বা বার্তা। নাম্বার 7, আপনি দান ও ইবাদতে আগ্রহী হয়ে উঠছেন। আপনি হয়তো একটা সময় নামাজ পড়তেন না, কোরআন তেলাওয়াত করতে আপনার ভালো লাগতো না, নেক কাজ করতে আপনার তেমন আগ্রহ জাগতো না, কিন্তু এখন আপনার নামাজ পড়তে ভালো লাগছে, পবিত্র কোরআন তেলাওয়াত করতে আপনার আরও আগ্রহ জেগে উঠছে, নামাজ শেষে মোনাজাতে দীর্ঘ সময় আল্লাহর সাথে কথা বলতে, এমনকি আপনি এখন আল্লাহর সাথে কথা বলতে অত্যন্ত আনন্দ বোধ করেন। কিন্তু একটা সময় আপনি গান বাজনা, গান শুনতে ভালোবাসতেন, আপনি ছবি দেখতে পছন্দ করতেন, কিন্তু সেগুলোর দিকে মন আর টানে না। যদি কখনো আপনার মনে এমন হয় যে আপনি দান সাদকা, নামাজ, কোরআন তেলাওয়াত ও নেক কাজে বেশি আগ্রহ পাচ্ছেন, তখন এটি একটি আল্লাহর বড় ইশারা যে আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের কাতারে টেনে নিচ্ছেন আর তিনি আপনাকে আপনার কল্পনার চেয়ে উত্তম কিছু দিতে চাচ্ছেন। আর এগুলো হলো তারই লক্ষণ বা ইঙ্গিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে ৭টি পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করলাম, যদি এই ৭টি পয়েন্ট আপনাদের কারো জীবনে প্রকাশ পেয়ে থাকে তাহলে খুশি হয়ে যান আর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন। কেননা এগুলো হলো সেই রোহানি ইঙ্গিত বা বার্তা যার মাধ্যমে আমরা বুঝতে পারবো মহান আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করেছেন এবং আমাদের তিনি আমাদের কল্পনার চেয়ে বেশি কিছু দিতে চাচ্ছেন। আর এগুলো হলো সেই লক্ষণ বা ইঙ্গিত প্রকাশ করে। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।